আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অথবা আমাকে শুনছেন আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রশ্ন উত্তরটি আপনাদেরকে দিব। আমরা যেহেতু আইনি পরামর্শ প্রদান করে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন জন আমাদেরকে ফোন দিয়ে থাকেন বা ফোনের মাধ্যমে জানতে চান যে স্যার আমার হাজব্যান্ড তো আমাকে ডিভোর্সের ভয় দেখাচ্ছে, এখন আমি কি করব, বা তিনি বলছেন আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিবেন, এই ক্ষেত্রে আমি কি করব, বা অনেক ভাইও এই বিষয়টি জানতে চাচ্ছেন যে আমার স্ত্রী তো আমাকে হুমকি ধামকি দিচ্ছে, ভয় দেখাচ্ছেন যে আমাকে ডিভোর্স দিয়ে দেবেন, এই ক্ষেত্রে আমরা কি করব। আপনার সাথে একটু আলোচনা করি এই বিষয়টা নিয়ে যে আসলে এই বিয়ে আপনি স্বেচ্ছায় করেন অথবা কারো উপরে জোর করে এটাকে চাপিয়ে দেওয়া হয় না, তেমনি যেমন ইসলামে যেমন বৈধতা দিয়েছেন, বিয়েকে হালাল করেছেন, ঠিক ওইভাবেই কিন্তু ডিভোর্স অথবা তালাকটাকে ইসলাম বৈধ করেছেন বা হালাল করেছেন। যদিও ইসলামের মধ্যে সবচেয়ে বৈধ বৈধ কাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে তালাক। এটিকে কিন্তু আমরা আসলে একটি পরিস্থিতির মাধ্যমে কিন্তু এই পর্যন্ত বা এই পর্যায়ে গিয়ে আমরা উপনীত হই। কেউই চায় না আসলে একটা পরিবার বা একটা মানুষ থেকে বিচ্ছিন্ন হয়। তো প্রিয় দর্শক, যখন আপনার হাজব্যান্ড অথবা আপনার স্ত্রী আপনাকে তালাকের ভয় দেখায় বা আপনাকে হুমকি ধামকি দিচ্ছেন যে আপনাকে তালাক দিয়ে দিবেন অথবা ডিভোর্স দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সর্বপ্রথম আপনার করণীয় হচ্ছে আপনি আপনার এলাকায় যে সালিসি পরিষদ আছে বা যেই গণ্যমান্য ব্যক্তিগণ আছেন তাদের তাদের সাথে কিন্তু সালিসের মাধ্যমে তাদের সাথে কিন্তু আপোষ করতে পারেন বা কী বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে সেগুলো কিন্তু আইডেন্টিফাই করতে পারেন। তাহলে কিন্তু আপনার এই পরিস্থিতি থেকে কিন্তু পরিত্রাণ পাওয়ার সুযোগ আছে। আবার পারিবারিকভাবেও বসে আপনারা কিন্তু আপনার ওয়াইফকে কিন্তু আপনি বোঝাতে পারেন বা আপনারা কোন বিষয় নিয়ে সমস্যা হচ্ছে সেটিকে কিন্তু সেই সমস্যাটা খুঁজে কিন্তু বের করতে পারেন। আরেকটি পদ্ধতি হচ্ছেন যে আপনার স্ত্রী যখন আপনাকে হুমকি ধামকি দিবে অথবা আপনার স্বামী যখন আপনাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নেবেন, আসলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো কিছু করণীয় থাকে না, কারণ ডিভোর্সের ক্ষমতা সবারই থাকে। একজন ওয়াইফের বা স্ত্রী যেমন থাকে, একজন হাজব্যান্ডেরও সেরকম একইভাবে থাকেন। কারণ তিনি চাইলেই কিন্তু যদি কোনো কারণে তার ভালো না লাগে বা তিনি আর সংসারটা কন্টিনিউ করতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে কিন্তু চাইলেই কিন্তু চাইলেই কিন্তু ডিভোর্সের সিদ্ধান্ত নিতে পারেন। এই ক্ষেত্রে আইনগতভাবে কোনো বাধা নেই।
তো প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনি কিন্তু প্রথমে চাইলে কিন্তু আপনি আপনার হাজব্যান্ডকে অথবা আপনার স্ত্রীকে আপনি আইনজীবীর মাধ্যমে একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে পারেন তাকে ফেরত আনার জন্য। যদি উনি ফেরত না আসেন বা এটিতে কোনো কাজ নয়, তাহলে কিন্তু আপনি দাম্পত্য পুনরুদ্ধারের জন্য পারিবারিক আদালতে কিন্তু আপনি একটি মামলা করতে পারেন। সেটি কিন্তু অবশ্যই আপনার ডিভোর্সের পূর্বেই কিন্তু মামলাটি দায়ের করতে হবে। তো এই সব মিলিয়ে যদি আপনার স্ত্রীকে আপনি ফেরত আনতে পারেন বা আপনার হাজব্যান্ডকে আপনি আবার ফেরত আনতে পারেন তাহলে সম্ভব। অন্যথায় কিন্তু আপনার স্ত্রী অথবা আপনার হাজব্যান্ড যদি ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েই ফেলেন, তিনি যদি আপনাকে ডিভোর্স দিয়েই দিয়েই ফেলেন, সেক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু আপনার করণীয় কিছু থাকবে না। তো প্রিয় দর্শক, সব বিষয় মিলে আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।